হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পুঁইশাক। আমি আজ বানাবো কুমড়ো দিয়ে পুঁইশাকের নিরামিষ চচ্চড়ি। তো এই রেসিপিটা হয় ভীষণই সুস্বাদু। তো এই রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, পুঁইশাক তো ভীষণই হেলদি একটা শাক, তো এই শাকেরই আজ আমি রেসিপিটা বানাচ্ছি। এখানে কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা ভালো মতো হয়ে গরম হয়ে যাওয়ার পর আমি তেলের ওপর দিচ্ছি শুকনো লঙ্কা, তার সাথে দিচ্ছি একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন। এই রেসিপিটাতে কিন্তু পাঁচ ফোড়নটা ভীষণই ভালো লাগে, পাঁচ ফোড়নটা মানে দিতেই লাগে। এই পাঁচ ফোড়নের গন্ধটাই এই রেসিপিটার স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। তো এই ফোড়নগুলো ভালোভাবে ফুটে ওঠার জন্য ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বের হবে এই তেলটা থেকে। তো এই তেলটা থেকে যখন ভীষণ সুন্দর একটা গন্ধ বের হতে থাকবে তখনই এই তেলের উপর আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে এখন এই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আলুটা যখন হালকা একটু লালচে কালার চলে আসবে তখন আমি এই আলুর ওপর দিয়ে দেব পুঁই শাকের যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো। শাকটা আমি এখনই দেব না, কারণ শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো সেই জন্য শাকটা আমরা পরে ব্যবহার করব। কিন্তু ডাঁটাটা যেহেতু একটু শক্ত থাকে তো সেই জন্য ডাঁটাটা এখনই দিয়ে দিলাম এবং একসাথে সব কিছু একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ডাঁটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দেব এর মধ্যে একটু ডুমো ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায় বা সফট হয়ে যায়, তো সেই জন্য একটু ডুমো করেই কিন্তু কাটতে হবে মিষ্টি কুমড়োটাকে। একদম ছোট করে কাটলে কিন্তু কুমড়োগুলো একদম গলে যাবে, তখন কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না। তো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে আমি একসাথে সব কিছু ভাজতে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা, তার সাথে কিছুটা হলুদের গুঁড়ো, আর তার সাথে আমি দেব কিছুটা জিরের গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা এই রান্নাটাতে ব্যবহার করছি না। আমি একটা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা এখন দিলাম। এতেই কিন্তু যে ঝালটা প্রয়োজন এসে যাবে। আপনারা যদি চান আরও একটু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন যদি একটু ঝাল পছন্দ করেন, কারণ এই কাঁচা লঙ্কার গন্ধটাই কিন্তু এই রান্নাটাতে খুব ভালো লাগে। তো সব কিছু ভালো মতো করে একটু কষিয়ে নিলাম। তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। তো জলটা দেওয়ার পর আমি একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ করার জন্য।
খুব বেশি টাইম লাগবে না, ওই 2 থেকে 3 মিনিট মতো একটু মিডিয়াম আছে আমি ঢাকা দিয়ে রেখেছি, এতে করেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে প্রয়োজন মতো। তো দেখুন এখানে 2 থেকে 3 মিনিট মতো পর ঢাকা খুলেছি আর জলটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। আর এই রান্নাটাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না, কারণ বাকি রান্নাটা আমি পুঁই শাক যে দেবো এর মধ্যে পুঁই শাক থেকে কিন্তু জল বের হয়, তাতে কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখন পুঁই শাকটা আমি দিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলো যখন একটু সেদ্ধ হয়ে গেছে তখন পুঁই শাকটা দেওয়ার পর আমি এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পুঁই শাক থেকে খুব জল কিন্তু বের হয়। তো সব কিছু একটু ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব শাকটা সেদ্ধ করার জন্য। এখনও প্রায় 2 থেকে 2.5 মিনিট মতো ঢাকা দিলে কিন্তু হয়ে যাবে। বেশিক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রাখার প্রয়োজন পড়ে না, কারণ পুঁই শাক খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো 2 থেকে 3 মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে দিয়েছি। আর শাকটাও কিন্তু ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণ চিনি। মিষ্টি কুমড়োর সাথে পুঁই শাক রান্না করলে একটু সামান্য চিনি দিলে এর টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো সামান্য চিনি দিয়ে আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমের জন্য। তো প্রায় 5 থেকে 10 মিনিট এরকম স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে তাহলে চিনিটা একদম সব কিছুর সাথে খুব ভালোভাবে গলে যাবে। তো দেখুন এখানে কিন্তু কুমড়ো পুঁই শাক আমার একদমই রেডি। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে। আজকের মতো টাটা, বাই বাই।